ফ্রেন্ড, আজকে আলোচনার বিষয় হচ্ছে প্যানিক অ্যাটাক নিয়ে। কিন্তু বন্ধুরা, এই আলোচনা করার আগে আপনাদের কিছু কথা বলতে চাই। কথাগুলো হচ্ছে এটাই যে আপনারা যারা আমার চ্যানেল দেখেন এবং ভিডিও রেগুলার ভিডিও দেখেন, তাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে, টেক your mind চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন। আপনাদের কোনো যদি কোনো রকম কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের প্রত্যেকের কোশ্চেনে আমি অ্যান্সার দেবো। আজকে তাহলে আলোচনা বিষয় হচ্ছে প্যানিক অ্যাটাক নিয়ে। প্যানিক অ্যাটাক বিষয়টা হচ্ছে, আমরা যখন ভয় পেয়ে যাই তখন আমাদের প্যানিক অ্যাটাক হয়। কিছু কিছু এক্সপিরিয়েন্স আছে, ছোটোবেলায় যেমন আমরা টিউশনি পড়তে যেতাম, তখন মাস্টার মশাই কোনো একটা ছেলেকে যখন মারতো, সেটা দেখেও আমাদের প্যালপিটেশন হতো, আমাদের প্যানিক হতো। আমরা ওই চিন্তা বাড়িতে এসে ওই একই চিন্তা যদি করতাম তখনই কিন্তু আমাদের প্যানিক অ্যাটাক হতো। আমরা ছোটোবেলায় যখন কোনো ভুল করতাম তখন বাবা মার ভয়ে যে বাবা বাড়িতে আসলে আমাকে বকবে, এই ভয়টা পেয়েও আমরা প্যানিক হয়ে যেতাম। ঠিক আছে, এখন কথা হচ্ছে আমরা প্যানিক অ্যাটাক হচ্ছে যখন, আমাদের আরও একটা এক্সপিরিয়েন্স হচ্ছে, আমরা যখন রাস্তায় বার হচ্ছি, সাধারণত দেখা যায় একটা কুকুর আমাকে তাড়া করলো। ওই কুকুরটা তাড়া করার পরে আমাদের মস্তিষ্কের ভিতরে একটা নতুন একটা অভিজ্ঞতা শুরু হয় যে ওই রাস্তাতে গেলে আমাকে কুকুরে তাড়া করবে। ওই রাস্তাতে আরও অনেক লোক যাতায়াত করছে, তাদের কিন্তু সে ভয়টা হচ্ছে না, ভয়টা আমার আমারই হচ্ছে যে ওই রাস্তাতে গেলে কুকুরে তাড়া করবে। ঠিক আছে, এমনও তো হতে পারে যে ওই রাস্তাতে নেক্সট টাইম গিয়েছি সে রাস্তাতে কুকুর নেই, কুকুর নাও থাকতে পারে, কিন্তু আমাদের ব্রেনটা কিন্তু সেটাও হয়ে গেছে, ভয় পেয়ে গেছে যে ওই রাস্তাতে গেলে কুকুরে আমাকে তাড়া করবে। ঠিক এই একইভাবে আমরা কিন্তু প্যানিক অ্যাটাকে যখন থাকি তখন কিন্তু একই রকম সমস্যা হতে পারে, আমাদের এই ভয়গুলো আসতে পারে, কিছু কাল্পনিক ভয় আসতে পারে যে ওই জায়গায় গেলে আমার এই সমস্যা হতে পারে, আমার বুক ধড়ফড় করবে, আমার হার্টবিট বাড়বে, আমার গা ঘামবে, আমার মাথা ঘুরবে, আমি সারাদিকে সব দিকে যেদিকে তাকাচ্ছি সেদিকে অন্ধকার হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু প্যানিক অ্যাটাকের লক্ষণ। এই প্যানিক অ্যাটাক থেকে আমাদেরকে রক্ষা পেতে গেলে আমাদেরকে যেখানে ভয় পাচ্ছি, যে ওই ভয়গুলো কিন্তু কাল্পনিক নয়, অবাস্তব ভয়, সেগুলো আমাদের ব্রেনকে দিতে হবে এবং আমাদের এটা ভাবতে হবে যে ভয়গুলো যেখানে পাচ্ছি সেখানে আমাদের যেতে হবে, রেগুলার যেতে হবে এবং ভয়ের মোকাবিলা আমাদের করতে হবে। তাহলে কিন্তু আমরা এই প্যানিক অ্যাটাক থেকে মুক্তি পেতে পারি। প্যানিক অ্যাটাক আহামরি কোনো সমস্যা নয়। প্যানিক অ্যাটাক সে প্রত্যেক মানুষের লাইফে একবার না একবার হয়েছে প্যানিক অ্যাটাক, ঠিক আছে, কিন্তু আমাদের ব্রেন এটা সেট হয়ে গেছে, তার জন্য আমরা এই প্যানিক অ্যাটাক থেকে বার হতে পারছি না। প্যানিক অ্যাটাকে কিছু কিছু এমন কিছু সিমটম আছে, যেমন গা ঘামছে, খুব সোয়েটিং হচ্ছে এবং নিঃশ্বাসে শ্বাস প্রশ্বাসের কষ্ট হচ্ছে, আমার হার্টবিট বাড়ছে। আমরা এর জন্য কী করলাম, ডক্টরের কাছে গেলাম। আমরা ফার্স্ট টাইম বুঝতে পারলাম যে আমাদের প্যানিক অ্যাটাক হচ্ছে। ডক্টরের কাছে যাওয়ার পর ডক্টর বলছে, কিছু টেস্ট দিয়েছে, টেস্ট করার পর ডক্টর বলছে যে কিছু ভয় পাওয়ার জন্য তোমার এই প্যানিক অ্যাটাক হয়েছে।
বিষয়টা নিয়ে আমরা নেটে সার্চ করছি, নেটে সার্চ করতে প্যানিক অ্যাটাক নিয়ে নেটে সার্চ করলাম, আমরা অর্ধেক অর্ধেক কোনো বিষয় জানতে পারলাম, ফুল পুরোপুরি জানতে পারলাম না। বিষয়টা নিয়ে আমরা আরও টেস্ট হয়ে যাই, আমরা আরও টেনশনে পড়ে যাই। এখন আমাদের যখন টেনশন কাজ করছে তখন কিন্তু প্যানিক অলরেডি আরও বেশি প্যানিক হয়ে যাচ্ছে। প্যানিক হতে হতে আমরা কী করছি, আমরা বাড়ির এক কোণায় আমরা চলে যাচ্ছি, আমরা বা ঘর থেকে বার হচ্ছি না। এখন যেখানে ভয় লাগছে সেই কথাগুলো চিন্তা করছি, তাতেও প্যানিক হচ্ছে, আমরা আরও বেশি উত্তেজিত হয়ে যাচ্ছি। আমাদের ডক্টর কিছু বুঝতে পারি না, আমাদের ভিতরে কোনো অন্য কোনো সমস্যা আছে, যার জন্য ডক্টর বুঝতে পারছে না। এই চিন্তাভাবনা করার জন্য আরও আমরা প্যানিক হয়ে যাচ্ছি, মানে প্যানিকের উপরে প্যানিক। কখনও মানে দুশ্চিন্তা বা ভয় এগুলোকে চিন্তা দিয়ে কখনো আমরা আটকাতে পারবো না। যতই চিন্তা দিয়ে আটকানো যায় যাক না কেন, এইগুলো কিন্তু আরও বাড়তে থাকে। এর জন্য আমাদের যেখানেই যাবো সেখানেই যাই না কেন, আমাদের যদি প্যানিক অ্যাটাক হয় তাহলে আমাদের কাজ হচ্ছে আমাদের নিঃশ্বাস শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে হবে। আমাদের নাক দিয়ে নিঃশ্বাস নিতে হবে, সেই নিঃশ্বাসটা আমরা বুকের বুকের ভিতরে বুকের ভিতরে না সরি পেটের ভিতরে আমরা সেই নিঃশ্বাসটাকে রাখবো তিন থেকে সাত চার সেকেন্ড, তারপরে সেটা নাক দিয়ে আবার ছাড়বো, ঠিক আছে। এইভাবে আমরা যদি তিন চারবার করতে পারি তাহলে দেখবো এই প্যানিক অ্যাটাক থেকে আমরা সেই মুহূর্তে রিলিফ হতে পারি। প্যানিক অ্যাটাক কিন্তু দশ মিনিট থেকে কুড়ি মিনিট থাকতে পারে, এর এর উপরে থাকতে পারে না। কিন্তু আমরা এটা ভাবছি যে সমস্যাটা কন্টিনিউ হচ্ছে, সমস্যাটা কন্টিনিউ হচ্ছে, তার জন্য কিন্তু এর সময়টা কিন্তু বেশি হয়ে যায়। প্যানিক অ্যাটাক আহামরি কোনো সমস্যা নয়, প্যানিক অ্যাটাক থেকে হান্ড্রেড পার্সেন্ট মুক্তি পাওয়া যায়, ঠিক আছে। আপনাদের কাছে এটুকু কথা, আপনারা যদি কেউ কোনো রকম মানসিক সমস্যার ভিতরে থাকেন অবশ্যই আমাকে জানাবেন, আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, অবশ্যই আপনাদের গাইড করব। আমি কিন্তু এখন কাউন্সেলিং করছি, অবশ্যই আপনাদের যদি কোনো সমস্যা হতে পারে, অবশ্যই সমস্যা থাকতে পারে, আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাকে হেল্প করব। বিশেষ করে Anxiety, panic attack এইসব সমস্যা হবে, অন্য আদার্স কোনো সমস্যার জন্য আপনারা অবশ্যই কাছাকাছি কোনো ডক্টরকে দেখাবেন, এর জন্য আপনাদের তাতে অনেক উপকার পাবেন। কিন্তু মানসিক সমস্যার জন্য অবশ্যই আমার সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আপনারা এই সমস্যা থেকে ভালো হতে পারেন। দীর্ঘ ছ বছর এই সমস্যার ভিতরে আমি ছিলাম এবং এই সমস্যার ভিতরে অনেক অভিজ্ঞতা অর্জন করেছি। এই সমস্যা থেকে কীভাবে মানুষ এই সমস্যা থেকে বার হতে পারে এই বিষয়ে অনেক পড়াশোনাও করেছি, ঠিক আছে। আপনাদের যদি কারো এই সমস্যা থাকে অবশ্যই আমাকে জানাবেন। আজকের বিষয় হচ্ছে প্যানিক অ্যাটাক, এই বিষয়টা হয়ে গেল। নেক্সট ডে আমরা অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। ওকে, টাটা, সবাই ভালো থাকবে।